বন্ধুরা দেখো, আজকে তোমাদের জন্য আমি সুন্দর এই ডিজাইনটি নিয়ে হাজির হয়েছি। ডিজাইনটি শেখার জন্য আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো নিচের দিকে কতটা জায়গা ফাঁকা রেখে আমি উপরে সুচ তুলে এখান থেকে 1 2 3 4 চারটে ঘর গুনে নিয়ে দুইবার সেলাই করে নেব। এবার পরের লাইনটা করার জন্য আবার দুই ঘর উপরে সুচ তুলে নিলাম, আর এখানেও একইভাবে চার ঘর গুনে নেব আর দুইবার সেলাই করে নেব। পরের লাইনটা করার জন্য দেখো আবার দুই ঘর উপরে সুচ তুলে নিলাম। এভাবে আমি পর পর 9 বার দুটো করে লাইন সেলাই করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 7, এবারে 8, দুটো করে লাইন সেলাই করে করে এভাবে 8 বার 9 বার আমি সেলাইটা করে নেব। 1 2 3 4। এবার আমি তোমাদেরকে একটা বক্স তৈরি করে দেখাবো। দেখো এখানে দুই ঘর উপরে সুচটা তুলে নিলাম, নেওয়ার পরে 1 2 3 4। দেখো এখানে আবারও একইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবে এখান থেকে 1 2 3 4 1 2 3, দেখো 5 বার দুটো করে লাইন সেলাই করে নেওয়ার পর আমি নিচের দিকে সেলাইটা করে একটা বক্স মতো তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এখানে 1 2 3 4, 1 2 3 4 5 6 7, 7-এর পর 8, 8-এর পর 9। দেখো দুটো করে লাইন আমি 9 বার করে নিলাম। এবার তোমাদেরকে বক্সটা তৈরি করার জন্য মাঝে যে ফাঁকা জায়গাটা আছে এখানে সুচটা তুলে নিলাম, নেওয়ার পরে 1 2 3 4, দেখো একবার, দুইবার, 1 2 3 4, তিনবার। দেখো তিনটে ফোর দিলাম আর মাঝে ফাঁকা জায়গাটা ভরাট হয়ে গেল। এবারে এখান থেকে 1 2 3 4 5, এই যে 5 নম্বর যে লাইনটা আছে দেখো এর পরবর্তী লাইনটা করার জন্য এর থেকে দুই ঘর উপরে সূচ তুলে এখানে চারটে ঘর মিলে দুইবার দুই লাইন সেলাই করে নেব। আবারও দুই ঘর উপরে সূচ তুলে নিলাম আর এখানে দুইবার দুই লাইন সেলাই করে নিচ্ছি। দেখো এখানেও আমার তিনবার দুই লাইন করে সেলাই করে নিচ্ছি। আর এখানে দেখো ঠিক আমার এক দুটো ঘর মতো তৈরি হয়ে গেল। এবারে মাঝে ফুলের অংশটা করার জন্য আমি ইয়েলো কালারের উল ব্যবহার করব। দেখো এখানে আমি সূচটা তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পর ঠিক মিডিলে এখানে সূচটা নামিয়ে নেব। আবার এখানে আমি সূচটা তুলে নেব, এখানে নামিয়ে নেব। এভাবে দেখো এখানে সূচটা তুলে নিচ্ছি, ঠিক একইভাবে এখানে নামিয়ে নেব। এখানে তুলে নিয়ে এখানে নামিয়ে নিলাম। এভাবে ফুলের একটা পাপড়ি তোমাদের করে দেখাচ্ছি, বাকি তিনটি পাপড়ি আমি তোমাদেরকে করে দেখাবো। আবারও সূচ এখানে আমি তুলে নেব, এবারে এখানে তুলে নেব সূচটা। দেখো দুটো পাপড়ি আমি এক কালার ব্যবহার করে করে নিলাম, বাকি দুটো পাপড়ি অন্য কালার দিয়ে আমি তোমাদের করে দেখাবো। দেখো আমি একটা ফুল করে নিয়েছি, এবার তোমাদেরকে আমি নতুন আরও একটা ফুল করে দেখাবো। দেখো এখানে সূচটা তুলে নিলাম আর এখানে নামিয়ে নিলাম। এবার এখানেও নামিয়ে নিয়ে আরও একটা দেখো ডিজাইন আমার হয়ে গেল, একটা লাইন করা হয়ে গেল। দেখো এখানে 5টা ফোর দিয়ে দিলাম। এবার এ পাশে তুলে নিয়ে এখানে নামিয়ে নেব, এখান থেকে নামিয়ে এখানে, এখান থেকে এখানে, এবার মাঝে। দেখো আমি দুটো ফুল তোমাদেরকে করে দেখালাম, আমার ডিজাইনটি এভাবেই আমি করে দেখালাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো ফুলের ডিজাইনটা তৈরি করে নিতে পারবে।